নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। হ্যাঁ বন্ধুরা, আমিও ভালো আছি আর তোমাদেরও ভালো থাকার কামনা করছি। ভালো থাকা যায় গাছ করলে, আর আমরা গাছপ্রেমী দিন দিন তার সংখ্যা বেড়েই যাচ্ছে। বন্ধুরা, আগে দেখতে পেতাম না এত গাছ করতে, এত কিছু। এখন বাইরে বুঝতে পারি যে যত গাছ বিক্রি হচ্ছে দেখেই বুঝতে পারি যে আগে একজন গাছ নিয়ে বসে থাকতো বাজারে, কিন্তু এখন অনেকজন আছে। সেই জন্য বুঝতে পারি যে তাদের বিক্রিও হচ্ছে, তার মানে কি গাছ করার প্রবণতা অনেকটাই বেশি দেখা গেছে। এর জন্য অনেক আমরা বলতে পারি যে আমাদের যে এখন ইউটিউব ভিডিও অনেকেই দেখে, অনেক কিছু শিখছে। যেমন Green Friends একটা বড় ভূমিকা নেয়। যে আমি জানি আমরা গাছ করতাম, কিন্তু আমরা অনেক ভিডিও দেখেও অনেক কিছু শিখেছি। আগে যেগুলো করতাম, হ্যাঁ, এই যে সবজি পচা জল, আগে সবজির খোসা গাছে দিতাম, কিন্তু জল করেও দিতাম কি তখন অতটা জানি না, কিন্তু আগে শশার খোসা এইসব ধরনের জিনিসগুলো কিন্তু আমরা দিতাম গাছে। আজকে তোমাদের আমি বুঝিয়ে দেবো যে জবা গাছে তোমরা অনেকেই চিন্তিত যে অনেকের জবা গাছে ফুল আসে না। ভাবো হয়তো যে বিশাল খাটুনি, মোটেও না, বিশাল খাটুনি মোটেও না। সহজ পরিচর্যায় কিভাবে তোমরা প্রচুর পরিমাণে ফুল ফোটাবে। আমরা যারা জৈবভাবে কাজ করি, গাছ করি, গাছে প্রচুর ফুল আনি, তাদের কাছে তো সহজ, এবং রাসায়নিক যারা ব্যবহার করেন তারাও কিন্তু খুব সহজভাবেই গাছ করে থাকেন। গাছ করতে আর কোনো ভয় থাকে না, থাকবেও না। জবা গাছে প্রচুর ফুল পাবে কয়েকটি নিয়ম মানলে। প্রথমেই বলবো মাটি তৈরি। যদি তোমরা গাছ বাজার থেকে নিয়ে এসে গাছটিকে তোমাদের বাড়ির আবহাওয়ায় বেশ 15 থেকে 1 মাস মতো রেখে দিলে, 15 দিন রাখলেও হবে। সেই পট একদম তোমরা সরাবে না, সেই পটে রিপোর্টিং করবে অন্য জায়গায় যখন। হ্যাঁ, সব থেকে ভালো মাটির টব অবশ্যই বটে, তবে আমরা এখন নানা রকম গ্রো ব্যাগ এবং প্লাস্টিক টবও ব্যবহার করে থাকছি, কিন্তু কোনো, হ্যাঁ, মাটির টব সেরা সবার আগে। যা হোক কিছুতে তুমি যদি তোমার ছোট গাছটাকে ছোট রকম 4 ইঞ্চি টবেই তোমাকে প্রতিস্থাপন করতে হবে, এবং বড় টবে যদি প্রথম ছোট গাছটাকে এনে বসিয়ে দাও, গাছটি কিন্তু শিকড় চালাতে অসুবিধা হয়। শিকড় হচ্ছে যত বেশি তার গ্রো করে নেবে গাছ, তত বেশি গ্রোথ হবে। তোমরা এই সময়ে বৃষ্টি থেমেছে, অবশ্যই তোমরা চা পাতা দিতে পারো। তবে হ্যাঁ, যে সময় প্রচুর বৃষ্টি হয়েছিল একদম বৃষ্টি থামছিল না, সেই সময় আমি বলেছিলাম যে চা পাতা তোমরা শুকনো চা পাতা গোড়ার একটু দূরে ছড়িয়ে দিয়ে রাখো, বৃষ্টির মধ্যেই ওটা কাজ দেবে। তবে অনেকেই চিন্তিত আছো যে চায়ের লিকার ঠান্ডা করে দেবে কি না। হ্যাঁ, দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই, ভালোই হবে। আমরা তো চা পাতা গাছের জন্য দিই, কারণ প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে, টনিক অ্যাসিড আছে। গাছের গ্রোথ বৃদ্ধি, শাখা প্রশাখা বাড়ার জন্য চা পাতার ভূমিকা কিন্তু অপরিহার্য। আর তারপর তোমরা গোবর সার প্রথম থেকে বলবো মাটির সাথে মিশিয়ে নাও বা গোবর সার বাড়িতে তৈরি করে নাও, সেই ধরনেরও আমি ভিডিও নিয়েছি। অনেকেই ঘুঁটে তৈরি বা আমরা বাজার থেকে কিনে নিই গোবর, শুকনো গোবর না পেলে সেই ঘুঁটের জল দিই, দেখো খোল পচার জল দিই। এই সব যে আমরা কাজগুলো করি, সবজি পচার জল তো অবশ্যই আছে, তবে হ্যাঁ সবজি পচার জলের সাথেও তোমরা একটা এমন খাবার আছে যে দিয়ে দিলে দু মুঠো সর্ষের খোল, এক মুঠো নিম খোল, এই ধরনের জিনিস দিয়ে সবজিটাকে পচালে তার যে লিকুইডটা বার হয়ে গেল সেটা অন্য এক বালতি জলের সাথে এক মগ মিশিয়ে প্রতি 15 দিন অন্তর অন্তর গাছে দাও, অসম্ভব ফুল হবে। নিম তেল ইউজ করো। যদি তোমরা নিম তেল ইউজ না করতে পারো, নিম পাতাকে ফুটিয়ে তার সাথে হলুদকে ফুটিয়ে আর এক টুকরো যদি কর্পূর দিয়ে দাও, সেটাকে একসাথে ফুটিয়ে ভালো করে ছেঁকে নিয়ে গাছে স্প্রে করো, কোনো কীট পতঙ্গ মাকড় সব সরে যাবে তোমার। তারপর এই ধরনের যদি গাছে তোমরা ভিনিগার একটুখানি এক ছিপি নিয়ে 1 লিটার জলে দিয়ে গাছে স্প্রে করলে, দেখো এইগুলো রান্নাঘর থেকেও পাওয়া যায়, হলুদ গাছে ছিটিয়ে দিয়ে রাখলে পোকামাকড় হবে না। এইরকম কিন্তু কম খরচায় তোমরা বাজার থেকে গাছ এনে অনেক রকম ফুল ফোটাতে পারো। আমার যে গাছে এত ফুল আছে তোমরা দেখছো, আমি কিন্তু বিশেষভাবে যে খরচা করি এত জিনিস কিনি তা না। তবে হ্যাঁ, নিম খোল আর বাদাম খোল আর যেটা সর্ষের খোল, এটা আমার সবসময়ই থাকে। আর শুকনো গোবরটা আমি এক বস্তা করে আমার ঘরে থাকে, ফুরিয়ে গেলেই আমি আনাই সেটা। এবার তা থেকে আমি গোবর সার কখনো করে নিই, কখনো মাটির সাথে শুকনো গোবর মিশিয়ে রেখে দিই। এইভাবে তোমরা করো। দেখো আর এর থেকে বেশি কিছু লাগে না গাছের জন্য, এর থেকে বেশি আর কি লাগে। তোমরা হলুদকে ফাঙ্গিসাইড হিসেবে ব্যবহার করো। বেশ কয়েকটা ডাল কেটে আমি অনেক রকম এবারে কাটিং থেকে গাছ করেছি, জবা গাছ, বুগেনভিলিয়া, আরও নানা রকম গাছ তৈরি করেছি, রক্ত করবি করেছি। এই যে সহজ গাছগুলো তোমরা যদি করো খুব সহজে, অ্যালোভেরা একটা ডাল কেটে নিয়ে তার রসটা জেলটা মাখিয়ে নিয়ে তোমরা বসিয়ে রাখো আর ছাওয়ার মধ্যে রাখো, গাছটা অসম্ভব তোমার হবেই হবে, হবেই হবে।
এইরকমভাবে তোমরাও ফোটাতে পারো, গাছে তোমাদের প্রচুর পরিমাণে ফুল হবে। আর দেখো, তোমরা প্রথমেই বলবো যে গোবর সার বা ভার্মি কম্পোস্ট এই ধরনের ব্যবহার করে প্রচুর পরিমাণে তোমরা ফুল ফোটাতে পারো। আর এই যে তোমরা যদি নিম খোল না পাও, যদি গ্রামের দিক থেকে কোথাও থেকে নিম পাতা প্রচুর পরিমাণে নিয়ে আসো, তাকে যদি ডাস্ট শুকনো করে ডাস্ট করে নাও, সেটাও মাটির সাথে মিশিয়ে নাও। এইরকমভাবে কম খরচায় আমরা কিন্তু বাগান করতে পারি, যে প্রচুর খরচা করতে হবে তা না। আর কলার খোসা তোমরা জলে ভিজিয়ে রেখে তার জল দাও, এইভাবে শশার খোসা দাও, আলুর খোসাকে শুকনো করে তাকে একটুখানি ভেঙে নিয়ে গাছের গোড়ায় দাও। এই পরিচর্যাগুলো যদি করতে পারো না, তোমাদের আর বাজার থেকে প্রচুর টাকা দিয়ে তোমাদের সার কিনে তোমাদেরকে গাছ করতে হবে না। এইভাবে করো, গাছ খরচা কম, খরচা বেশি না। আর এইভাবে করতে করতে দেখবে একটা গাছ থেকে একটা গাছ কাটিং থেকে আর একটা গাছ তৈরি করলে, কোনো বন্ধুকে দিলে সেও তার বাড়ি থেকে অন্য একটা গাছ তোমাকে দিল, দিয়ে আদান প্রদানের মধ্যেও গাছ তোমার বেড়ে যাবে। এই রকমভাবে তোমরা গাছ করো, গাছে খরচা হবে না, অথচ গাছে প্রচুর পরিমাণে ফুল পাবে। আর আমি দেখো এই রকম যে গাছ টব কিনি, সিমেন্টেরও বেশ কয়েকটা করেও নিয়েছিলাম টব একটা টাইমে, কি হাতটা আমার নষ্টও হয়ে গেছিলো, ঠিকঠাক জানতাম না তো, কিন্তু ভিডিও দেখে আমরা তৈরিও করে নিয়েছিলাম বেশ কয়েকটা সিমেন্টের টব। এরকমভাবে তোমরা করো, খুব কম খরচায় টবও তৈরি করে নেবে। আর দেখবে যে তোমাদের বাড়িতে কোনো মোটা প্লাস্টিক থাকলো, সেইটা দিয়েও তোমরা গাছ বসিয়ে দিলে, ফুটো করে নিয়ে গ্রো ব্যাগ মতন তৈরি করে নিলে। এইরকম করতে করতে দেখবে খরচা কম, অথচ বাগান তোমার সুন্দর ফুলে ভরে আছে আর ফুলও হবে। আমি কথা দিচ্ছি, যদি তোমরা এইভাবে পরিচর্যা করো। আর জবা গাছের জন্য জল, অতিরিক্ত রোদ্দুর আর খাবার, এই তিনটে খাবার যে তোমাদের বেশি পরিমাণে দিতে হবে তা না। এক সপ্তাহ অন্তর অন্তর তোমরা একদিন খোলের জল দিলে, খোল পচার জল দিলে, একদিন সবজি পচার জল দিলে, একদিন তোমরা একটুখানি ঘুঁটে ভেজানো জল দিলে, এইভাবে করে নাও। আর যেহেতু এখন বৃষ্টি প্রায় চলেই গেছে, নিম্নচাপ থাকলেও অল্প অল্প বৃষ্টি হচ্ছে, খুব বেশি বৃষ্টি হচ্ছে না, তোমরা অবশ্যই এই সময় চায়ের লিকার একবার দিতে পারো। তবে হ্যাঁ, চায়ের লিকারের সাথে তোমরা যদি একটু দারুচিনি ফুটিয়ে তাতে ঠান্ডা করে নিয়ে এক চামচ হলুদ গুলে এই সময় গাছে দিয়ে দাও, গাছের কিন্তু প্রচুর পরিমাণে খাদ্য যোগান সেটা পেয়ে যাবে গাছ। আর শীতকালে তোমাদের গাছ প্রচুর ফুল হবে। আর একটা ইম্পর্টেন্ট কথা, তোমরা এই জবা গাছে এরকম শুকনো ফুল একদম রাখবে না। পুজোর জন্য যদি ফুল তুলে নাও তো নেবে, কিন্তু তোমরা ফুলটা একদম শুকোতে দেবে না। গাছের প্রচুর এনার্জি লস হয়ে যায়, গাছ ফুল ফোটাতে অক্ষম হয়ে যায়, তখন হয়ে পড়ে না সেই সময়। সেই জন্য তোমরা শুকনো ফুল তুলে নেবে। যদি পুজোর ফুল লাগে তো তুলে নিলে, অনেকেই গাছে ফুল রাখতে ভালোবাসো, কিন্তু সেই ফুলটাকে বাসি বা শুকনো হতে দেবে না। এটা কিন্তু গাছের ফুল ফোটানোর জন্যে এনার্জি লস হয়ে যায়। হলুদ গাছের পাতা অনেক কারণে হয়ে থাকে, কিন্তু সেটা ভাবতে হবে তোমাদের যে অতিরিক্ত জলে হলো নাকি অতিরিক্ত রোদ্দুরে হলো নাকি তুমি ঠিক সময়ে জল দাওনি গাছে, সেগুলো তুমি গাছের সঙ্গে থাকতে থাকতেই বুঝে যাবে। আমরা যখন প্রথম থেকে গাছ করছি তখন কি এত কিছু শিখেছিলাম, কিন্তু গাছ করতে করতে শিখে গেছি।